হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের পানিয়াতা গ্রামে বাচ্চা কোলে শ্বশুরবাড়িতে গিয়ে স্বামীর অধিকার চাইতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন সোলাইমা নামে এক গৃহবধূ। ভুক্তভোগী সোলাইমা জানান, বহুদিন ধরে তিনি স্বামীর অধিকার ফিরে পেতে লড়াই করেছেন, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। রবিবার তিনি আবারও শ্বশুরবাড়ি ফিরোজ মিয়ার বাড়িতে যান, সেখানেও তাকে মারধর করা হয়। সোলাইমা বলেন, আমার এখন আর যাওয়ার কোনো জায়গা নেই, মরণ ছাড়া গতি নাই, আমি নিরাপত্তা চাই। তিনি আরো অভিযোগ করেন, স্থানীয় ইউপি মেম্বার শাহ আলম ও ইউপি চেয়ারম্যান মোশাররফের কাছে সাহায্য চাইলে তারা কোনো ব্যবস্থা নেননি। বর্তমানে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন।
আমি এভাবে বাঁচতে চাই না, আমি এভাবে বাঁচতে পারবো না।
স্থানীয়রা জানিয়েছেন, এ ধরনের ঘটনা সমাজে অশান্তি ও নারীর নিরাপত্তাহীনতার প্রতিফলন ঘটাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, গৃহবধূদের অধিকার নিশ্চিত করা এবং তাদের নিরাপত্তা প্রদানের ব্যবস্থা না করলে সামাজিক ভারসাম্য নষ্ট হতে পারে।
আমি ঘরে ঢুকতে না ঢুকতে এই মহিলা দুইটা গেছে, দুইটা যাওয়ার পরে আমার দাও লইছে, বুঝছেন নি? দাও দেওয়া ধরছে আমার শাশুড়ি। দাও ধরার পরে যখন শাশুড়ি দাও আটকেছে, তখন এই মহিলা কি করছে, এটা লইছে আমার বাড়ি মারছে, আমার বিশ্রী গালাগালি করতেছে। এই যে আমার ছেলেটা, বুঝছেন, আজকে আজকে 8 বছর হয়েছে বিয়ে হয়েছে, হে আমারে স্ত্রীর অধিকার দেয় নাই, ঠিক আছে? হে আমার স্ত্রীর অধিকার দেয় নাই। আমি বিদেশ পাঠাইছি, আমার টাকা পয়সা দেয় না, 2 বছরের ভিতরে হে আমার 4,000 টাকাও দেয় নাই, বুঝছেন? এরপর আমার মার যত 10 বছরের টাকা ছিল সব টাকা এর জন্য শেষ করছি। আমি এর ব্যবসা দিয়ে দিছি, এর আমি 8 লক্ষ টাকা দিছি, এর আমি 8 লক্ষ টাকা দিছি, ব্যবসা দিয়া দিছি, সবকিছু করছি এর জন্য। হ্যাঁ, এর যে বউ আছে হে আমাকে বলে নাই ভাইয়া, আমাকে বলে নাই যে হের বউ আছে। আর তারপরে যে কাজী অফিসে বিয়ে হয়েছে, গুড়ে বিয়ে হয়েছে, ওইখানেও হে স্বীকার করে নাই যে হের বউ আছে। আমি যদি জানতাম ভাইয়া যে হ্যাঁ আমার বউ আছে, তাহলে আমি একে বিয়ে করতাম না কখনো। এ আমার লাইফটা বরবাদ করে দিছে ভাইয়া। আমি আর নাই তো এখানে অধিকার চাই, আর নাহলে আমি মরুম। আমার ছেলের নিয়ে আমার মা আমার বাড়ি থেকে তাড়াই দিছে, বুঝছেন? আমার মার 10 বছরের টাকা শেষ করে ফেলেছি, এই জন্য আমার মা বলতে তোমরা তোমরা হতে যাও, ঠিক আছে?
টুহা মাত্র এরা জিজ্ঞেস করতেছে যে আপনারা কেরাইছুন, কইছি আর তোমরা ওরি বড় দেখতাম আইছি। এরপরে দূর দা গিয়ে তিনটা সেটা দাও লইছে, তাই তার ওরি আইয়া সেইরা দাও দিয়া আটক করছে। করার পরে এরপরে দা এই বেলচা লইছে লইয়া সাইরা এই মেয়ে যা পারে আমি আবু দিয়া আটকাই রাখুম এই বেলচা দিয়া মেয়ে মরতো আমার কানের লোহানো কানের
আমি এখানে মরুম, আর নাহলে আমার অধিকার ফিরিয়ে দেন, আমার জীবন ফিরে।